হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম এবং মিরাজ খান আবারও এক হলো এবং তারা নাকি আবারও নতুন করে নাটকে কাজ করবে। দিন দিন বেড়ে চলছে ছোট পর্দার নাটকের জনপ্রিয়তা এবং সেই সাথে বেড়ে চলছে নায়ক নায়িকাদের সমালোচনা। তেমনই সবসময় সমালোচনা থাকেন আরোহী মিম এবং মিরাজ খান। সবাই থাকে তাদের নাটকের শুটিং এর কাছ থেকে সমালোচনা, কিন্তু এদের ক্ষেত্রে হয়েছে উল্টো ঘটনা, মানে তারা সবসময় প্রেমের সমালোচনা বেশি থাকে। আজকে আমরা জানবো কেন আরোহী মিম মিরাজ খানের সাথে আবারও কাজ করবে। তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আরোহী মিমকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, হ্যাঁ, আমি আবার মিরাজ খানের সাথে নাটকে কাজ করতে চাই। অন্যদিকে মিরাজ খানকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমরা নাটক করব, আমরা নাটক করব, নাটক করতে আমাদের কোনো সমস্যা নেই। তবে এটা আমি একটা নিউজ থেকে শুনেছি, কতটুকু সত্য সেটা বলতে পারবো না। তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি তারা মনে হয় কিছুদিনের মধ্যে আবারও এক হয়ে যাবে। তবে এই কথা নির্জন নেই, কেননা তাদের মধ্যে ইউক্রেন আর রাশিয়া যে যুদ্ধ লেগে আছে সেটা যে এভাবে এত তাড়াতাড়ি আবারও এক হয়ে যাবে আমার কোনো বিশ্বাস হবে না। তবে এই নিউজটা দেখে আমার মনে হলো নিউজটা ফেক। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা ফেক নিউজকে একদমই বিশ্বাস করেন না, কারণ কিছুদিন আগে বগুড়ায় মাকে মেরে ফেললো এক সন্তান, সেটা আমরা শুনেছি, কিন্তু আবার পুলিশ তদন্ত করে বের করেছে নাকি তাদের বাসা ভাড়াটিয়া গৃহবধূকে খুন করেছে, তাদেরকে আবারও আটক করা হয়েছে। তাই বলবো কোনো কিছু ভালো করে না শুনে বিশ্বাস করবেন না। তবে গাইস, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনার মূল্যবান মতামত, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। আপডেট খবর পেতে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।